আসসালামু আলাইকুম, যে যেখানে বসে আজকের ভিডিওটা উপভোগ করছেন সবাইকে জানাচ্ছি AFROZ ফ্যাশনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আরেকটি সুন্দর কালেকশন নিয়ে আসলাম gulljee কোম্পানির zade ক্যাটালগ। অনেকে gulljee কোম্পানির নতুন ক্যাটালগুলো চাচ্ছিলেন, সো সেগুলো চলে আসছে। সো ড্রেসে যাওয়ার আগে আমি শর্ট ক্যাটালগটা দেখাচ্ছি এবং পাশাপাশি শোরুমে অ্যাড্রেসটা শেয়ার করছি। যারা শোরুমে এসে আমাদের ড্রেসগুলো দেখতে চান এবং নিতে চান সরাসরি শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের address Mirpur shopping centre, lift 2, level 3, shop number 327। আর যারা দূর দূরান্ত থেকে ড্রেসগুলো নিতে চান অবশ্যই অনলাইনে অর্ডার করতে হবে। অনলাইনে অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে একটা নাম্বার থাকবে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যে আপনারা অর্ডার করবেন 150 টাকা বিকাশ করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আজকের দিনে প্রথম ড্রেসের প্রথম ডিজাইনে একদম ফ্রন্ট পার্টে চলে আসছি। gulljee ড্রেস যে আপুরা অলরেডি ব্যবহার করছেন আপনারা জানেন আমাদের এই পাকিস্তানি অরিজিনাল gulljee ড্রেসের কোয়ালিটিটা কীরকম হয়। 100% পিওর কটনের মাঝে হবে, একদম প্রিমিয়াম কটনের মাঝে হবে। এবং আজকের ডিজাইনটা একটু ভিন্ন, আজকের কাজগুলো একটু ভিন্ন। কটনের মাঝে সিকোয়েন্সের কাজ করা আছে, ভারী এমব্রয়ডারি কাজ করা আছে এবং ডিজিটাল প্রিন্টও যথারীতি আছে। gulljee ড্রেসের বৈশিষ্ট্য যেটা, ডিজিটাল প্রিন্ট থাকে এবং খুবই একটা প্রিমিয়াম কোয়ালিটির আপনার একটা কটন থাকে। বাট এই ড্রেসটাতে একটু ডিফারেন্ট আসছে। এই ড্রেসটাতে আমাদের হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির আপনার কটনের পাশাপাশি সিকোয়েন্সের কাজটা আসছে। একদম নেকলাইনটা জুড়ে এই ধরনের খুবই ভালো ফিনিশিং করে একটা সিকোয়েন্সের কাজ আছে। পাশাপাশি এই ড্রেসটাতে লেস ওয়ার্ক করা আছে, এই ধরনের একটা লেস পেয়ে যাবেন, সরি প্যানেল পেয়ে যাবেন, এই ধরনের একটা প্যানেল পেয়ে যাবেন। প্যানেলটা তো এই ধরনের এমব্রয়ডারি কাজ করা আছে, পাশাপাশি হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে। এই প্যানেলটা হচ্ছে আপনার নিচের অংশে দিতে পারেন, স্লিভসের অংশে দিতে পারেন। অ্যান্ড then আমি চলে আসবো প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়। অ্যান্ড আমি চলে আসবো ব্যাক সাইডে, ব্যাক সাইডটা দেখাবো, একদম শেষে দুপাট্টাটা দেখাবো। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে স্লিভসের অংশটা দেওয়া আছে। এই হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের টোটাল ডিজাইনটাই হবে এই ধরনের, একদম ডিজিটাল প্রিন্টের মাঝে পাবেন, 100% ডিজিটাল প্রিন্টের মাঝে পেয়ে যাবেন। এবং স্লিভসের অংশে চলে যাচ্ছি, নিচের অংশটা হচ্ছে এই হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসের অংশটা পাবেন এই ধরনের একটা ডিজিটাল প্রিন্ট। gulljee ডিজাইনগুলো সবসময় একটু আপনার ইউনিক হয়ে থাকে, এটা আপনারা জানেন, যে আপনারা gulljee ড্রেস ইউজ করেন আপনারা অলরেডি জানেন gulljee কোয়ালিটি কীরকম হয়। এবং আজকের দুপাট্টাটাও ডিফারেন্ট হবে, কটনের মাঝে স্ট্রাইপ হবে। ক্যামেরায় আপনারা অবশ্যই আশা রাখি বুঝতে পারছেন, কটনের মাঝে স্ট্রাইপ হবে। এই যে স্ট্রাইপটা আমি আপনাদের খুব ক্লোজ দেখাচ্ছি, এই ধরনের স্ট্রাইপ হবে কটনের মাঝে। সো স্ট্রাইপ কটনের মাঝে ডিজিটাল প্রিন্টের মাঝে আমাদের কাছে এই ড্রেসটা পাচ্ছেন খুবই সুলভ মূল্যে। প্রাইজে যাচ্ছি, প্রাইজে যাওয়ার আগে আমরা একটি স্ক্রিনশট নিয়ে নিব। যে আপনারা এই ড্রেসটা নিতে চান স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমেলের মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিতে পারবেন। প্রাইস অনলি 2950 টাকা। 2950 টাকায় gulljee এই ড্রেসগুলো প্রিমিয়াম কোয়ালিটির zade ব্র্যান্ডের। আমি আবার শর্ট ক্যাটালগটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। zade ব্র্যান্ডের এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান দেরি করা যাবে না, খুব ফাস্ট আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন।
সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। সো অরিজিনাল গুলজির এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান খুব দ্রুত অর্ডারটা ড্রপ করে দিবেন। এটা হচ্ছে আপনার second design, design number 2, deep purple. Deep পার্পেলের মাঝে একটা ড্রেস যে আপু খুঁজছেন বা নিতে চাচ্ছেন অর্ডারটা ড্রপ করে দিবেন। এটার মাঝে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর, খুবই সুন্দর সিকোয়েন্সের যে কালারটা সেটা হচ্ছে ডিপ পার্পেলের মাঝে একদম ম্যাচিং করে সিকোয়েন্সের কাজ করা, পাশাপাশি মাল্টি কালারের সুতোর, এই যে প্রিন্টের কালারের সুতোর টোটালটাই ম্যাচিং করা একটা সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে। পাশাপাশি সাইডে তো একটা প্রিন্টেড প্যানেল দেওয়া আছে যেটা দিয়ে আপনি লং অথবা ডিজাইন করতে পারেন এবং অল ওভার ড্রেসটাতে এই ধরনের ছোট ছোট ফুলের কাজ করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। অ্যান্ড then চলে যাব আমি ব্যাক পার্টে। এটা ব্যাক পার্টে এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা সাইডে রেখে দিলাম। 100% পিওর একদম কটনের মাঝে প্যান্টের কাপড়টা পাবেন। অ্যান্ড then আমি চলে আসবো, এটা হচ্ছে প্যানেল। এই প্যানেলটা দিয়ে আপনি নিচের অংশ সুন্দর ডিজাইন করতে পারেন। কটনের মাঝে যারা একটু পার্টি ড্রেস চাচ্ছিলেন তাদের জন্য এই ড্রেসটা আমরা নিয়ে আসলাম। চলে আসবো ব্যাক সাইডে, ফাইনালি ব্যাক সাইডে চলে আসবো। আপনারা জানেন গুলজির ড্রেসগুলো পার্ট পার্ট হয়ে থাকে, যে আপনারা gulljee ড্রেস ইউজ করেন আপনারা জানেন, আর যে আপনারা ইউজ করেন নাই তাদের জন্য এত ব্যাখ্যা দিচ্ছি জিনিসটা, ব্যাপারটা জানার জন্য। অবশ্যই আপনি জেনে দেখে বুঝে ড্রেসটা অর্ডার করবেন এবং ড্রেস ইউজ করে 100% স্যাটিসফাইড হবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের পর আমি নিচে যে অংশটা আমরা দেখতে পাচ্ছি এই অংশটা হচ্ছে স্লিভসের অংশ বা হাতার অংশ, এই অংশটা। অ্যান্ড then আমি চলে আসবো আবারও হচ্ছে দুপাট্টায়। এই ড্রেসের দুপাট্টাটা আমরা যেটা বলছিলাম যে আপনার স্ট্রাইপের মাঝে হবে, একদম একটা ডিফারেন্ট একটা, মানে আপনি কটনের মাঝে একটা পার্টি ড্রেস করছেন, পার্টি ড্রেস হিসেবে আপনি এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। ডিফারেন্ট একটা ডিজাইন, কটনের মাঝে ডিজিটাল প্রিন্ট, পাশাপাশি হচ্ছে স্ট্রাইপ হবে। স্ট্রাইপটা ক্যামেরায় আশা করা কি সুন্দর আসতেছে, খুবই সুন্দর আসতেছে, স্ট্রাইপটা বোঝা যাচ্ছে। So design number 2, purple, deep পার্পেলের মাঝে এই ডিজাইনের ড্রেসটা যে আপনারা নিতে চান খুব দ্রুত অর্ডারটা ড্রপ করে দিতে পারেন। স্ক্রিনশট নিয়ে নিব, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া হচ্ছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা এই মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। প্রাইস 2950 টাকা। 2950 টাকায় অরিজিনাল গুলজির জাদে কোম্পানির, অরিজিনাল গুলজির জাদে কোম্পানির এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান খুব দ্রুত অর্ডারটা ড্রপ করে দিবেন। এগুলা খুবই ওয়ান্টেড, খুবই ডিমান্ডেবল। আর বিশেষ করে আমাদের চ্যানেলে gulljee ড্রেসের, আমাদের ইউটিউব চ্যানেল প্লাস হচ্ছে ফেসবুক চ্যানেল, সব জায়গায় gulljee ড্রেসের আলহামদুলিল্লাহ ভালো একটা চাহিদা আছে। এই ডিজাইন নাম্বার 3, ডিজাইন নাম্বার 3 তো আমরা সেম ওয়ার্কটা পাচ্ছি, বাট ডিজাইন ভিন্ন। এটা গুলজির বৈশিষ্ট্য। এই যে লাইট পার্পেল, লাইট পার্পেলের এই সিকোয়েন্সের যে কালারটা সেটা হচ্ছে লাইট পার্পেলের, এবং এমব্রয়ডারিগুলো আমরা দেখতে পাচ্ছি খুব ভারী এমব্রয়ডারি, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন। এবং পাশাপাশি সাইডে আপনার প্যানেলটা পেয়ে যাচ্ছি, সাইডে প্রিন্টেড প্যানেল। অ্যান্ড then চলে যাব ব্যাক সাইডে।
ব্যাক সাইডের কাপড়টা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। ব্যাক সাইডের কাপড়ের সাথে আপনাদের ইনারের কাপড়টা থাকবে। ব্যাক সাইডের পুরোটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। ব্যাক সাইডের এই হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের টোটালটাই হচ্ছে ডিজিটাল প্রিন্টের মাঝে পাবেন এবং একটা ফ্লোরাল প্রিন্ট পাবেন। পাশাপাশি আমি চলে আসব নিচে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা স্লিভসের অংশ। অ্যান্ড then finally চলে যাব আমি প্যানেলে। এটা হচ্ছে প্যানেল অ্যান্ড then এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা আমরা এখানে রাখলাম। পাশাপাশি আমি চলে যাব দুপাট্টায়। দুপাট্টাটা স্ট্রাইপের মাঝে পাবেন, পিওর কটনের মাঝে স্ট্রাইপের মাঝে পেয়ে যাবেন ২৯৫০ টাকা। ২৯৫০ টাকায় গুলজির এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান খুব ফাস্ট অর্ডারটা ড্রপ করে দিবেন, এগুলো খুবই লিমিটেড ভার্সন। সো চলে আসবো স্ক্রিনশট নেওয়ার জন্য। যে আপনারা এই ড্রেসটা চয়েস করেছেন বা ভালো লেগেছে, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনারা অর্ডারটা ড্রপ করে দিবেন ২৯৫০ টাকায়। ডিজাইন নাম্বার 4, আমি শর্ট ক্যাটালগটা আপনাদেরকে দেখাচ্ছি, খুব ক্লোজলি দেখাচ্ছি শর্ট ক্যাটালগটা। শর্ট ক্যাটালগটা দেখলে আপনারা বুঝতে পারবেন ড্রেসের ডিজাইনটা কিরকম হবে। অ্যান্ড then আমি চলে আসবো ফ্রন্ট পার্টে। প্রত্যেকটা ড্রেসের আমি একটা জিনিস যেটা খেয়াল করলাম, এ পর্যন্ত চারটা ডিজাইন আপনাদেরকে দেখিয়েছি, প্রত্যেকটা ড্রেসের সিকোয়েন্সের যে কালারটা সেটা হচ্ছে ড্রেসের একদম বডির কালারের সাথে ম্যাচিং করা একদম, এবং পাশাপাশি এমব্রয়ডারি যে সুতোগুলো করা হয়েছে এটা প্রিন্টের কালারের সাথে ম্যাচিং করে। খুব নাইস একটা কম্বিনেশন, খুবই নাইস একটা কম্বিনেশন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট এবং পুরোটা ড্রেসের নিচের অংশ আমরা এই ধরনের একটা সিকোয়েন্সের কাজ দেখতে পাচ্ছি এবং এত ভালো ফিনিশিং, এটা আপনারা হাতে পেলে বুঝতে পারবেন যে এত সুন্দর ফিনিশিং। অ্যান্ড then চলে আসবো আমি প্যানেলে। এটা হচ্ছে আপনার প্যানেল। এই প্যানেলটা অনেক বড়, আমি খুলে দেখাচ্ছি প্যানেলটা। প্যানেলটা দিয়ে আপনি সুন্দরভাবে সামনের অংশে এটা বসিয়ে দিতে পারবেন, খুবই নাইস একটা ডিজাইন হবে। অ্যান্ড then আমি চলে আসবো প্যান্টের কাপড়ে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, 100% পিওর কটনের মাঝে প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন, প্যান্টের কাপড় এটা। অ্যান্ড then আমি চলে আসবো ব্যাক সাইডে। ফাইনালি আমি দুপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দেব। ব্যাক সাইডে চলে আসবো। ব্যাক সাইডে জাস্ট হচ্ছে আমরা পাচ্ছি ডিজিটাল প্রিন্ট, জাস্ট আমরা ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইড, টোটালটাই এই ধরনের ব্যাক সাইডের প্রিন্টের মাঝে পাবেন। ব্যাক সাইডের সাইডে একটা প্রিন্টের প্যানেল দেওয়া আছে, সেটা দিয়ে আপনি ওভার লং করতে পারেন। যাদের অ্যাকচুয়ালি 48+ ড্রেস পরে থাকেন সে আপনারা এই প্যানেলটা দিয়ে ওভার লং করে নিতে পারেন, পাশাপাশি হচ্ছে ডিজাইন করে নিতে পারেন। চলে আসবো দুপাট্টায়, চলে আসবো দুপাট্টাটা আমরা পাচ্ছি হচ্ছে ডিজিটাল প্রিন্ট এবং পাশাপাশি স্ট্রাইপের মাঝে পাচ্ছি। এই ধরনের স্ট্রাইপের মাঝে গুলজির ড্রেস আমি খুব কম দেখেছি, অনেকদিন পর একটা ডিজাইনটা দেখলাম। এটা হচ্ছে স্ট্রাইপের মাঝে একদম ডিজিটাল প্রিন্টের মাঝে এটা পেয়ে যাবেন। সো এই ড্রেসটা ডিজাইন নাম্বার 4 যে আপনার পছন্দ হয়েছে আমরা স্ক্রিনশট নিয়ে নিব। স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দেবো। মাত্র ২৯৫০ টাকা।
Design number 5, design number 5-এ চলে আসবো। ব্ল্যাক লাভার আপুদের জন্য ব্ল্যাক ড্রেস অনেক আপুদের পছন্দ, আমি জানি অনেক আপুদের ব্ল্যাক ড্রেসটাই সবার আগে সেল হয়। এই হচ্ছে আপনার ডিজাইন নাম্বার 5। ডিজাইন নাম্বার 5-ও আমরা দেখতে পাচ্ছি সেম সিস্টেমের আপনার ওয়ার্কটা, জাস্ট ডিজাইনটা ভিন্ন, ডিজাইনটা ভিন্ন। ব্ল্যাক কালারের সিকোয়েন্সের কাজ করা, ব্ল্যাক কালারের সিকোয়েন্সের কাজ করা এবং প্রিন্টের যে কালারগুলো আছে সেই কালারে এমব্রয়ডারি কাজ করা, সেই কালারের সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা, একদম টপ টু বটম এই ধরনের আপনার এমব্রয়ডারিটা পেয়ে যাবেন। এবং সাইডে একটা প্রিন্টেড প্যানেল তো অবশ্যই দেওয়া আছে, সেটা দিয়ে আপনি ডিজাইন করতে পারেন। চলে আসবো প্যান্টের কাপড়ে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা টোটালটা এই ধরনের হবে। অ্যান্ড then চলে আসবো আমি ড্রেসের, এটা হচ্ছে আপনার প্যানেলটা, নিচের প্যানেল, নিচের দামান অংশে এই প্যানেলটা বসবে। এই প্যানেলটা আপনার খুবই সুন্দর একটা লুক দিবে আপনার ড্রেসটাকে। আমি ফার্স্টে বলেছি যে কটনের মাঝে যে আপুরা একটা পার্টি ড্রেস খুঁজছিলেন, কটন পার্টি ড্রেস, বেশ মাঝে মাঝে এখন গরম পড়ছে, অ্যাকচুয়ালি গরমের এখন কোনো সিস্টেম নাই, এই শীত এই গরম। সো কটনের মাঝে একটা পার্টি ড্রেস যে আপুরা চাচ্ছিলেন তাদের জন্য এই কালেকশনটা। এই হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে টোটালটা এই ধরনের ডিজিটাল প্রিন্ট হবে। পাশাপাশি আমি স্লিভসের অংশে চলে যাব। নিচে যে অংশটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে স্লিভসের অংশ, স্লিভসের অংশ আমরা এই ধরনের ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছি। অ্যান্ড then finally চলে আসবো আমি প্যান্টের দুপাট্টায়। ব্ল্যাক কালারের ড্রেসের দুপাট্টাটা আমরা সবটাই আপনাদেরকে সুন্দর করে খুলে দেখাচ্ছি। দুপাট্টাটা যদি ভালো লাগে ড্রেসটাও ভালো লাগবে ইনশাল্লাহ। ড্রেস অবশ্যই আপনাদের ভালো লেগেছে। সো 2950 টাকায় এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান, খুব ফাস্ট আমাদেরকে অর্ডারটা ড্রপ করে দিবেন, খুব ফাস্ট অর্ডারটা ড্রপ করে দিবেন। এই হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা স্ট্রাইপের মাঝে হবে। স্ট্রাইপটা আমরা খুব ক্লোজ দেখাবো আপনাদেরকে। এই ধরনের স্ট্রাইপের মাঝে হবে দুপাট্টাটা এবং সাইডে এক সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে। সো ব্ল্যাক কালারে এই ড্রেসটা যে আপনারা নিতে চান, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন মাত্র 2950 টাকায়, 2950 টাকায়। ডিজাইন নাম্বার 6, লাইট মিন্ট কালারের মাঝে একটা ড্রেস নিয়ে আসলাম। ডিজাইন নাম্বার 6, ওয়াও, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা dress, design number 6। And then আমি চলে আসবো ডিজাইন নাম্বার 6 এর ফ্রন্ট পার্টে। gulljee ড্রেস অনেক আপুরা ইউজ করেন, আমরা জানি gulljee কোয়ালিটি সম্পর্কে অ্যাকচুয়ালি যে আপুরা ইউজ করেন তাদেরকে ব্যাখ্যা দিয়ে বলার কিছু নেই, বাট অরিজিনাল gulljee যে আপুরা ইউজ করেন নাই সে আপুদের জন্য আজকে এই ব্যাখ্যাগুলো দিচ্ছি। অবশ্যই আপনারা আমার কথার সাথে অবশ্যই ড্রেসের বৈশিষ্ট্য আপনি মিল পাবেন ইনশাআল্লাহ। চলে আসবো ব্যাক সাইডে। ব্যাক সাইডে দেখানোর আগে প্যান্টের কাপড়টা এখানে রাখলাম। প্যান্টের কাপড়টা টোটালটাই এত প্যান্টের কাপড় দেওয়া আছে, যে কোনো সাইজে স্মল মিডিয়াম লার্জ তিনটা সাইজেরই আপনি প্যান্ট মেক করতে পারবেন। এটা হচ্ছে নিচের দামানের প্যানেল। অ্যান্ড then চলে আসবো এখন ব্যাক সাইডে। ব্যাক সাইডটাতে ব্যাক সাইড প্লাস হচ্ছে হাতার কাপড় বা স্লিভসের কাপড় আমরা যেটি বুঝি সেই কাপড়টা দেওয়া আছে। এই হচ্ছে ব্যাক সাইড।
ব্যাক সাইডটা টোটালটা এই ধরনের ডিজিটাল প্রিন্ট হবে। পাশাপাশি চলে যাব নিচের অংশে, এই হচ্ছে হাতার অংশ। সো ফাইনালি আমি চলে যাব দুপাট্টায়। দুপাট্টার অংশটা আমরা দেখিয়ে দিচ্ছি, অনেক বড় দুপাট্টা, 5.5 হাত লম্বা এবং 2.5 হাত বহর, নামাজি দুপাট্টা। পাকিস্তানি দুপাট্টাগুলা বরাবরের মতো বড় হয়ে থাকে, আপনারা জানেন পাকিস্তানি দুপাট্টাগুলা অনেক বড় দুপাট্টা এবং স্ট্রাইপটার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, স্ট্রাইপের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন এই ড্রেসে। এবং আমি ফাইনালি চলে আসবো স্ক্রিনশটে, যে আপুদের এই ড্রেসটা পছন্দ হয়েছে, আপনার যে কোনো বয়সের এই কালারগুলো যে কোনো বয়সে সব বয়সের আপুদের ভালো লাগবে। সো স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিতে পারবেন 2950 টাকা বিনিময়ে। এবং ডেলিভারী চার্জ সারা বাংলাদেশে আমাদের 150 টাকা, শুধুমাত্র ঢাকায় আমরা ডেলিভারী চার্জ নিচ্ছি 80 টাকা। ঢাকা বা ছাড়া সারা বাংলাদেশে আমরা 150 টাকা, ঢাকার বাইরে ডেলিভারী চার্জ 150 টাকা। এবং ড্রেসের মূল্য আমরা নিচ্ছি 2950 টাকা। লাস্ট ওয়ানে চলে আসলাম, সর্বশেষ ডিজাইন, খুবই একটা ইউনিক কালার। এই কালারটা খুব কম পাওয়া যায়, লাইট নেভি ব্লু খুবই কম আসে। এই কালারটা আমি একদম মানে খুব ডিফারেন্ট একটা কালার, আমি খুব অনেক দিন বাদে মনে হয় এই কালারটা পেয়েছি। সো এবং নেকলাইনের কাজটা একটু ডিফারেন্ট, নেকলাইনের কাজটাও খুবই, এটা সিকোয়েন্স ব্ল্যাক কালারের সিকোয়েন্স, সরি সেম কালারের সিকোয়েন্স ব্যবহার করা হয়েছে, নেভি ব্লু কালারের, খুবই সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইন। চলে আসবো আপনার হচ্ছে প্যানেলটা। এই প্যানেলটা হচ্ছে আপনার নিচের অংশে থাকবে, দামানের অংশে থাকবে প্যানেলটা। প্যানেলটা এই ধরনের আপনার এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ হবে। অ্যান্ড then চলে আসবো প্যান্টের কাপড়, এ হচ্ছে কটনের 100% কটনের প্যান্টের কাপড়। অ্যান্ড then finally চলে যাব আমি ব্যাক সাইডে। ব্যাক সাইডটাতে আমরা চলে যাব, ব্যাক সাইডটাতে চলে যাব। ব্যাক সাইডের সাথে স্লিভসের অংশটা দেওয়া আছে, স্লিভসের কাপড়টা দেওয়া আছে বা হাতার কাপড়টা দেওয়া আছে, যেটা আমরা বুঝি। এই হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে টোটালটা ডিজিটাল প্রিন্ট হবে। পাশাপাশি আমি চলে যাব নিচের অংশে, নিচের অংশটা হচ্ছে স্লিভসের অংশ, এই হচ্ছে স্লিভসের অংশ। অ্যান্ড then finally আমি চলে যাব দুপাট্টায়। দুপাট্টাটা তো ওয়াও, প্রত্যেকটা দুপাট্টা এত সুন্দর, ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে দুপাট্টাতে একটা স্ট্রাইপের একটা ডিজাইন করা হয়েছে। আমরা সেই স্ট্রাইপটা আপনাদেরকে খুব ক্লোজ দেখাবো, খুবই ক্লোজ দেখাবো dupatta. So original Gulljee, original Gulljee কোম্পানির জাদে ক্যাটালগের এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান, যারা একটু কটনের মাঝে পার্টি ড্রেস খুঁজছিলেন সেই আপুদের সমাধান আজকে আমরা নিয়ে আসছি। এটা হচ্ছে কটনের মাঝে স্ট্রাইপ ওয়ার্ক। সো যে আপুরা বলছিলাম কটনের মাঝে একটা পার্টি ড্রেস খুঁজছিলেন, সেই আপুদের জন্য আজকের এই সমাধান, আজকের এই ড্রেস। সো স্ক্রিনশট নিয়ে নিব।
স্ক্রিনশট নিয়ে নিব। স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া হচ্ছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিতে পারেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যে আপনারা অর্ডার করবেন 150 টাকা বিকাশ করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে। ড্রেস আপনার হাতে পৌঁছে যাবে, ভালো লাগবে অবশ্যই ড্রেসটা রেখে দিবেন ইনশাআল্লাহ, ভালো অবশ্যই লাগবে। আমাদের এগুলো 100% অরিজিনাল পাকিস্তানি ড্রেস। সো আজকের মতো এখানে রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।